যে কোরবানিকে কেন্দ্র করে আমাদের দায়িত্ব মূলত তিনটা পর্বে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে ঈদের পূর্বে, ঈদের দিন একটা স্পেশাল ঈদ জামাতকে কেন্দ্র করে, এবং ঈদের পরে বিশেষ করে সব জায়গায় যে গরুর হাটকে কেন্দ্র করে রোড প্রোটেকশন, রাস্তায় যে আমাদের ঘরমুখ মানুষ মানুষেরা তাদের গ্রামের বাড়িতে যে যাবে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের অ্যাগ্রেসিভ পেট্রোল, এক্সটেন্সিভ পেট্রোল পরিচালনা করা হবে মহাসড়কগুলোতে, এবং ঈদের দিন জামাতকে কেন্দ্র করেও আমাদের নিরাপত্তা দেওয়া হবে। এবং ঈদের পরও যেন এই যে বাজারের যে ম্যানেজমেন্ট তারা যেন পরিষ্কার সঠিকভাবে করছে কিনা, আবার যে রোডের যে মহাসড়কগুলোর নিরাপত্তা জোরদার করা, এগুলো আমরা আমাদের দায়িত্বের মধ্যে নিয়ে আসছি এবং সেইভাবে করে আমাদের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং সেইভাবে আমরা দায়িত্ব পালন করব। তো এখানে তারই একটা অংশ হচ্ছে আমাদের এই গরুর হাটগুলোতে চাঁদাবাজি, এই যে অতিরিক্ত ইজারা আদায়, এই ধরনের কমপ্লেন নেওয়ার জন্যই কিন্তু আপনারা এখানে দেখবেন যে এই হাটেও আমাদের একটা সাপোর্ট সেন্টার আছে। অ্যাট the same time নকল টাকা শনাক্ত করানোর জন্য আমাদের ম্যাক্সিমাম হাটে আমরা মেশিন মেশিন দিয়ে দিচ্ছি। মেশিনের মাধ্যমে যদি কোনো ক্রেতা বা বিক্রেতা যদি তার কাছে যে টাকাগুলো যদি ই করতে চায়, সেটাও আমাদের এই সাপোর্ট সেন্টার থেকে সেই সাপোর্টটা পাবে। তো এই ধরনের অভিযোগ যদি কোনো জায়গায় আসে, আমি ক্রেতাদেরকে বলবো যদি যারা বেশি নেওয়ার কোনো অভিযোগ থাকে সেটা আমাদের যে সাপোর্ট সেন্টার আছে সেই সাপোর্ট সেন্টারে আপনারা কমপ্লেন করেন, এটার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।